পরীক্ষিত মহারাজ বলছেন যে আসন্ন মৃত্যুগ্রস্ত, আমার পরমায়ু মাত্র 7 দিন আছে, আর এই 7 দিনের মধ্যে কিভাবে আমি সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধাম লাভ করতে পারবো, সেইটাই আপনি আমাকে বলুন। পরীক্ষিত মহারাজের প্রশ্ন শুনে শুকদেব গোস্বামী বলছেন, তস্মাৎ সর্বাত্মনাং রাজন হরিঃ সর্বতো সর্বদা শ্রোতব্যো কীর্তব্যশ্চৈব স্মর্তব্যো ভগবান নৃণাম। আসন্ন মৃত্যুগ্রস্ত ব্যক্তি একমাত্র কর্তব্য হল হরি কথা শ্রবণ করা, হরি কথা কীর্তন করা, হরিকে স্মরণ করা। এই তিনটি কথা বর্ণন করে গিয়েছেন। হরিকথা শ্রবণ, হরিকথা কীর্তন আর হরিকে স্মরণ। কিন্তু আজকালকে যদি কোথায় হরিকথা হয়, আর যদি কেউ বলে, "যাও না, ওখানে একটু হরিকথা হচ্ছে", বলে, "হরিকথা শুনে কি লাভ?" এরকমও লোক অনেক দেখেছি। হরিকথা শুনলে কি লাভ? কেউ যদি বলে, "ভাই, একটু তুলসী গাছে জল দেবো", তুলসী গাছে জল দিলে কি লাভ? আরে, তুলসী গাছে জল দিলে কবে কি হবে? হ্যাঁ, আর নইটে শাকে জল দিলে নিত্য শাক খাবে। যদি একটু শাকের বাগান লাগান, কত রকম শাক আছে না? পালং শাক, নইটে শাক, হিলেঞ্চে শাক, ব্রাহ্মী শাক, বলে না কত নাম। তো শাকের মধ্যে জল দিলে তো ডেইলি শাক বড় হবে, কেটে কেটে খেতে পারবে। তুলসী গাছে জল দিলে কি হইবে? এরা হলো মহামূর্খের দল। যত আইএ বিএ বিকম পড়ুক না কেন, ডবল এমএ পড়ুক না কেন, এই পারমার্থিক জগতের জন্য এরা মহামূর্খ। বলে, তুলসী গাছে জল দিয়ে কি হইবে? কেউ বা বলে, আমার একদিন দিলে কি হইবে? আরে, একদিন দিলে তো একদিনের পুণ্যফল থেকে গেল। একদিন, এই যে বৈশাখ মাসটা গেল, এই বৈশাখ মাসে যদি কেউ সূর্যোদয়ের আগে স্নান করে, গঙ্গা স্নানের ফল। গঙ্গাতে যেতে হবে না, তোমাদের আসামে গঙ্গা নাই, তাই না? কি আছে? ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী বৎসরের মধ্যে একদিন মাত্র পবিত্র।
চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী, যাকে অশোকাষ্টমী বলা হয়। এছাড়া 364 দিন কুকুরের প্রস্রাবের সমতুল্য অপবিত্র। ওতে স্নান করলেও লাভ হবে না, আর ওই জল এনে পূজাও করা যাবে না, ভগবান কোনো দেবকার্যে লাগবে না। কুকুরের প্রস্রাবের সমতুল্য অপবিত্র। কার অভিসম্পাত? পরশুরাম। ভগবান পরশুরাম অভিসম্পাত দিয়েছেন ব্রহ্মপুত্র নদকে। কিন্তু সেই গঙ্গা স্নানের ফল আপনি লাভ করতে পারছেন যদি সূর্যোদয়ের আগে স্নান করতে পারেন। কিন্তু আজকালকার লোক 8টা 9টার সময় ঘুমের থেকে উঠবে, উঠে স্নান করে ওই অফিসে যাওয়ার আধা ঘন্টা আগে হুরুম দুরুম করে অফিসে বেরিয়ে চলে গেল। কেমন করে হয়? এখানে আপনি তুলসী গাছে জল দিবেন, ফল ধরবে সেখানে, এইখানে দেখতে পাবেন না। কারণ তুলসী গাছের গোড়াতে ভগবান বিষ্ণু থাকেন, স্কন্ধেতে ব্রহ্মা, শাখার মধ্যে মহাদেব, প্রশাখাতে দেবগণ, পাতাতে অষ্টবসুগণ। তাহলে একটা তুলসী বৃক্ষকে পরিক্রমা করলে সবাই সব দেবদেবীকে পরিক্রমা হয়ে যায়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পরিক্রমা হয়ে যায়। এইগুলো জাগতিক বিদ্যায় হবে না, স্কুল কলেজের বিদ্যার দ্বারা ওইসব মাথায় ঢুকবে না। এই জন্য স্কুল কলেজের বিদ্যাকে কি বলা হয়েছে? জড়বিদ্যা। ওটা হলো জড়বিদ্যা। আর এই যে গীতা ভাগবত পারমার্থিক বিদ্যা। জড়বিদ্যা সব মায়ার বৈভব, শ্রীকৃষ্ণ ভজনে বাধা। স্কুল কলেজের বিদ্যা লাভ করে কি হয়? এরা কৃষ্ণ ভজনে বাধা। এদের মালা গলায় দিতে লজ্জা লাগবে, এদের তিলক দিতে লজ্জা লাগবে। অথচ ভারতবর্ষ, হিন্দুস্তান, হিন্দুর দেশ, এইখানে তোমার দিতে লজ্জা লাগে? তাহলে পাকিস্তানে বাংলাদেশের হিন্দুরা কেমন করে মালা দিয়ে তিলক দিয়ে স্কুলে যায়, কলেজে যায়, তাদের লজ্জা লাগে না? তুমি যদি তোমার ধর্মকে রক্ষা করো তাহলে ধর্ম তোমাকে রক্ষা করবে। গতকালকে বলেছিলাম না, কর্ণ তার ধর্ম রক্ষা করে নাই বলে কর্মকে ধর্ম আসে নাই কর্ণকে রক্ষা করতে। ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র কংসকে বধ করার পরে গুরুকুল কোথায় গিয়েছিলেন গুরু ধরতে? উজ্জয়িনী। আচ্ছা, উজ্জয়িনী তো অনেক দূর, মধ্যপ্রদেশ। কেন এর আগে উত্তরপ্রদেশ ছিল না, বিহার ছিল না? এত তো এই এলাকায় কি গুরুকুল ছিল না? তখন তো সব জায়গায় গুরুকুল, ধরলেন না কেন? সেই গুরুদেবের আচার আচরণের সঙ্গে মিল খাচ্ছে না।
এই জন্যই তো গুরু করেন নাই। এখন স্কুলের শিক্ষক যেভাবে হবে, ছাত্ররা তো সেইভাবেই হয়। আগেরকার দিনে প্রত্যেকটা স্কুলের মধ্যে পণ্ডিত মশাই থাকতেন, গীতা পড়তেন। আমরা যখন ছোটবেলা ছিলাম তখন দেখতাম স্কুলে ওই গীতা পড়ানো হতো, ধর্মগ্রন্থ নামে একটা সাবজেক্টই ছিল আলাদা। ওটা আবার হিন্দুদের জন্য আলাদা, মুসলমানের জন্য আলাদা, বুদ্ধের জন্য আলাদা, খ্রিস্টানের জন্য আলাদা, মাস্টার মশাইও আলাদা আলাদা। তো আমাদের একজন পণ্ডিত মশাই ছিলেন, ইনি আমাদেরকে ধর্মশাস্ত্র পড়াইতেন। ধর্মশাস্ত্রের ক্লাসের সময় সবাই এসে একজোট, একবারে 6 থেকে 10 পর্যন্ত যত আছে সবাই এখানে একসঙ্গে বসে ক্লাস হবে। আচ্ছা, খুব ভালো লাগতো, কিন্তু এখন তো এইগুলো নেই। এই জন্য বলছেন, জড়বিদ্যা সব মায়ার বৈভব শ্রীকৃষ্ণ ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মাইয়া জীবকে বানায় গাধা। এরা গাধাই হচ্ছে, টাকার মেশিন হচ্ছে, মাসে মাসে টাকা কামাই করে আনবে, কিন্তু এই টাকা তো এখানেই পড়ে থাকবে, যাবে না তো সঙ্গে। তো বলছে, উনি আবার একজন মাস্টার মশাই, চাকরি টুকরি করে রিটায়ার্ড হয়ে গেছে, এখন ঘরে বসে খায় আর পত্রিকা পড়ে। আগের দিনে তো টিভি টিভি ছিল না, এত এত মোবাইল টোবাইল ছিল না, একটু রেডিওটা ছিল, রেডিও বাজাই তো, আর একটু পত্রিকা টত্রিকা আসতো, পড়তো। আর ঘরে থাকে মাস্টার মশাই। তো মাস্টার মশাই ঘরে থাকলে তো একটু বলে, গো একটু চা দাও, আরে আমার একটু একটু জল দাও। এমন হয়েছে হাত দিয়ে নিয়ে এক গ্লাস জলও খায় না, খালি গিন্নিকে অর্ডার, এই করো সেই করো। তো গ্রামের পাশেই এক জায়গাতে ভাগবত কথা হচ্ছে। তো গিন্নি বলছে, ওগো শুনছো, ওইখানে ভাগবত কথা হচ্ছে, যাও না একটু ভাগবত কথা শুনে আসো। এই ভাগবত কথা শুনলে কি হবে রে? এক কথায়, অথচ ইনি মাস্টার মশাই ছিলেন, রিটায়ার্ড হয়েছিলেন। ভাগবত কথা শুনে কি হবে রে? আরে বাবা, ভাগবত কথা শুনতে যাবেন, একটু তো হাঁটলেন। আচ্ছা, যে কটা পা হাঁটলেন সেই কটা হাঁটাও তো শরীরের জন্য একটা উপকার। আচ্ছা, 10টা লোকের সঙ্গে বসলেন, কথা বললেন, একটু হাসি খুশি করলেন, এতেও কিন্তু একটু ভালো উপকার আছে। এই সারাদিন ঘরের মধ্যে চা খাও, বিস্কুট খাও, মুড়ি খাও, এটা খাও সেটা খাও, উলসের মতো ঘুমাও আর পরে থাকো, সেটা তো বিভিন্ন রোগ দেখা দিবে, তো রোগ সুখ দেখা দেবে। তো যতদিন চাকরি ছিল এতদিন দৌড়াদৌড়ি করেছেন, চাকরি শেষ, এখন তো ঘরে বসে আছেন। তো দুটো হরিকথাকে শুনলেন, আচ্ছা লাভ বা নাই হোক, ক্ষতিটা তো আপনার হবে না। হরিকথা শুনলে কিছু ক্ষতি হয় এমন কোথায় শুনেছেন? এখন স্ত্রীর পেন পেনানি করতে করতে আর ভাল লাগলো না, না তাহলে যাই।
বলে না, মশার ঘ্যানঘ্যানানি, সির প্যানপ্যানানি, এতে আর ঘুম আসবে না তো। এই জন্য এবার হরিকথা শুনতে গিয়েছে। এখন যারা নিত্য হরিকথা শুনে তারা তো একটা বাবা, একজন আরেকজন বলছে, এই আজকে সূর্য কোন দিকে উঠলো রে, মাস্টার মশাই দিকে আসতেছে হরিকথা শোনার জন্য। জীবনে কোনোদিন দেখি না এই মাস্টার মশাইকে কোথায়ও কোনো পাঠ কীর্তন উৎসব অনুষ্ঠানে যেতে হরিকথা শুনে। আজকে দিকে আসতেছেন, সূর্য আজ কোন দিকে উঠলো রে বাবু। আরেকজন বলছে, এরকম বলতে নাই, কেউ যদি আসে তাকে স্বাগত জানাইতে। বাড়ির মালিক, ও আসুন আসুন মাস্টার মশাই, আসুন আসুন, বসুন বসুন বলে একেবারে দিওয়ালের সঙ্গে পিলারের সঙ্গে হেলান দিয়ে বসার ব্যবস্থা করে দিয়েছেন মাস্টার মশাই। মাস্টার মশাই যেই বসেছেন, এত এত জায়গায় হেঁটে এসেছেন, আর ঘরে তো স্থির পেন পেনাইতে ঘুম আসে নাই। এবার যেই বসেছেন পাঙ্খার হাওয়া পেয়েছেন, বাহ, শুরু হয়ে গেছে ঘুম, আরামসে। বড় শান্তির জায়গা, ওখানে ঘুমাইলেও কেউ কিছু বলে না। হ্যাঁ, কি শান্তির জায়গা। এদিকে পাঠ হয়ে কীর্তন হয়ে শেষ হয়ে সবাই হাতে প্রসাদ নিয়ে নিয়ে চলে যাচ্ছে, উনি কিন্তু ঘুমাচ্ছেন। এবার মালিক বলতেছে, আরে মাস্টার মশাই উঠুন উঠুন, যান যান। হ্যাঁ, পাঠ শেষ হয়ে গেছে? বলে হ্যাঁ শেষ হয়ে গেছে। উঠেছে, উঠে হাতে একটু প্রসাদ নিলেন, নিয়ে এখন চিন্তা করছে ঘরে যাওয়ার পরে গিন্নি তো জিজ্ঞেস করবে যে পাঠ শুনতে গেলেন যে আজকে কোন বিষয়ে পাঠ শুনেছেন, আমি গিয়ে কি উত্তর দিব? আমি তো চারটা জিনিস শুনেছি, আসুন, বসুন, উঠুন, যান, তাই না? আর কিছু শুনেছে উনি? বাকিটা তো ঘুমেই চলে গেছে। এইবার বাড়িতে গিয়ে আমি কি জবাব দিব? পাঠে আসছি, মিথ্যা কথা তো বলা যাবে না। গিন্নি যখন জিজ্ঞেস করবে তুমি আজকে পাঠের মধ্যে কি শিখেছো, কি শুনেছো, বলবো আসুন, বসুন, উঠুন, যান। সত্যি কথা তো বলছি, মিথ্যা তো বলছি না। কিন্তু এর ব্যাখ্যা যদি চাই তাহলে তো গন্ডগোল হয়ে যাবে। মাস্টার মশাই বুদ্ধি তো আছে। বাস বাড়িতে গিয়েছেন, স্ত্রীও বেশ সন্তুষ্ট প্রসন্ন, আমার বর আজকে হরিকথা শুনতে গিয়েছে, আবার একটু প্রসাদও নিয়ে গেছেন স্ত্রীর জন্য, স্ত্রী তো আরো খুশি, কি হাসি মুখে বলছে, ওগো আজকে হরিকথা শুনলেন তো কেমন হলো? উফ দারুণ, আমি জানতাম না হরিকথা শোনা দিয়ে এত আনন্দ, আমি কালকে থেকে নিত্য নিত্য যাব, প্রতিদিন যাব। বলে বাহ বাহ, একদিন হরিকথায় গিয়ে এত রুচি হয়ে গেল। বলে তাহলে কি প্রসঙ্গ হয়েছিল? বলে ওটা তুমি বুঝবে না।
তুমি তো যাও নাই, ঘরে রান্না বান্না করতে, তুমি বুঝবে কেন? বলে, কেন বুঝবো না? তুমি বুঝাইয়া বললে বুঝবো না কেন? বলো তো, তুমি আজকে কি প্রসঙ্গ পাঠ শুনেছো? বলে, আসুন বসুন উঠুন যান। বলে, তার মানেটা কি? বলে, ও মানে বুঝবে না, তুমি গেলে না মানে বুঝতে, ওসব তোমারে বোঝানো যাবে না, তুমি যদি কালকে আমার সঙ্গে যাও তাহলে বুঝতে পারবে। এখন ওই মাস্টার মশাই নিজে নিজে একা একাই ওই এই কথা যখনই মনে হয় তখনই হাসতে শুরু করে দেয়। এটা হাসির কথাই তো। কথাটা বলতে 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 অভ্যাসে রূপান্তরিত হয়ে গেছে। আসুন বসুন উঠুন যান, অভ্যাস হয়ে গেছে। প্রায় সময় এই কথা বলে আর হাসে, পাশে বলে এই কথা। একদিন স্ত্রী গিয়েছে শ্বশুর বাড়ি বেড়াতে, মাস্টার মশাই একাই ঘরে রান্না বান্না করে রেখে গেছে। আজকে তুমি থাকো, কালকে আমি আসবো, আর পারলে তুমি নাহলে চলে যাবা কালকে, গিয়ে আমাকে নিয়ে আসবা। মাস্টার মশাইয়ের জন্য রান্না বান্না করে রেখে টেখে দিয়ে উনি ওনার বাপের বাড়ি চলে গেছেন। মাস্টার মশাই একা একা নিজের মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছেন। রাত্রিবেলা চোর ঢুকেছে ঘরে, সন্দুক খুদে শিং খুদে ঢুকে, মাত্র চোর খালি মাথাটা ঢুকিয়েছে ঘরের ভিতরে, আর মাস্টার মশাই ঘুমে নেশায় বলছে আসুন। চোরে বলছে সর্বনাশ হয়ে গেছে। আসলে তো ওনার ওই পাঠ শোনার অভ্যাস তাই বলতেছে। চোর বলছে সর্বনাশ হয়ে গেছে, মাস্টার মশাই তো আমার চিনে ফেলেছে, না হইলে কেউ চোরকে আসুন বলে ডাকে নাকি? ও কোন রকম ঢুকেছে, ঢুকে একদম মাস্টার মশাইয়ের কাছে এসে আস্তে আস্তে বলছে, মাস্টার মশাই আমি কিন্তু কোনো কিছু চুরি করি নাই, আমি এই মাত্র আপনার ঘরে ঢুকেছি, বুঝলেন? আপনি কিন্তু চিৎকার চেঁচামেচি করবেন না, কাউকে বলবেন না কিছু, আমি বেরিয়ে চলে যাব। মাস্টার মশাই বলছেন বসুন, ওই যে আসুন বসুন শুনে আসছিলেন। চোর বসে গেছে একদম চরণ তলে। আস্তে আস্তে করে মাস্টার মশাই চরণে হাত দিচ্ছে, মাস্টার মশাই আমি সারা জীবন যা চুরি করেছি অর্ধেক আপনাকে দিয়ে দিব, তাও আপনি থানা পুলিশ বলবেন না। মাস্টার মশাই বলছে উঠুন। এবার চরণ তল থেকে উঠেছে চোর, চল উঠে গেছে। মাস্টার মশাই আমি এখনই গিয়ে বাড়িতে যা সারা জীবন চুরি করেছি অর্ধেক মাথার পুটলা করে বুঝাই বেঁধে এনে আপনার দরজার সামনে রেখে দিব। মাস্টার মশাই বলছে যান। কিন্তু চোর যে ঢুকেছে এত কিছু হচ্ছে উনার কিন্তু কোনো হুঁশ নেই। ওই যে পাঠ শুনতে গিয়ে শুনেছিলেন আসুন বসুন উঠুন যান, ওটাই কাজ হয়ে গেছে আজ। দেখো পাঠ শোনার লাভ কি।
এখন সকালবেলা ভোর হতে না হতেই চোর তো তার বাড়ির থেকে সোনা দুনা টাকা পয়সা যা আছে পুটলা বেঁধে এনে মাস্টার মশাই দরজায় এসে খটখটাচ্ছে। মাস্টার মশাই, মাস্টার মশাই, দরজা খুলুন, দরজা খুলুন। অন্ধকার অন্ধকার একটু আছে, ভালো পরিষ্কার হয়ও নাই রাত। চোর নিয়ে চলে আসছে জিনিস। উনি ডাক শুনে দরজা খুলে, কি ব্যাপার, কে তুমি? চোখ টুক কপালে উঠতেছিল মনে হচ্ছে। কে তুমি বাবা? মাথায় কিসের পুটলা? বলে, মনে নেই? এই যে রাত্রিবেলা সিংপুর যে আপনার ঘরে ঢুকেছিলাম, আপনি যে বললেন আমাকে আসুন, আমি আসলাম, বললাম চিৎকার চেঁচামেচি করবেন না, বললেন বসুন, আমি আপনার চরণ তলে বসে আপনার চরণ ধরে কত কান্নাকাটি করলাম যে আমি যা চুরি করেছি আপনাকে দিয়ে দেবো। বলছেন উঠুন, যান, তাই তো আমি গিয়ে নিয়ে এসেছি, এই নেন। মাস্টার মশাই বলে, সর্বনাশ, একদিন ভাগবত কথা শুনতে গিয়ে আমার এত লাভ হয়ে গেল। হ্যাঁ, আমার ঘরের তো কিছু চুরি হইলই না, আর দুনিয়ার যত চুরি করছিল তার অর্ধেক আমার এনে দিয়ে দিল। একদিন হরিকথা শুনে এতটা লাভ হয়ে গেছে। এই জন্য হরিকথা শ্রবণে কোনো ক্ষতি নেই, লাভই লাভ হয়। তুলসী গাছে জল দেন, তুলসী পরিক্রমা করেন, ভগবানকে প্রণাম করেন, ভগবানের চরণে ফুল তুলসী অর্পণ করেন, এই সমস্ত পুণ্যফল অক্ষয় অব্যয় অমর হয়ে থাকবে। আর এই পুণ্য ফলের দ্বারাই আপনার আগে শান্তি এবং সুখ লাভ করতে পারবেন। সুখ কিসে আসে? সুখ আসে পুণ্যতে। আর এই পুণ্য করতে তো খরচ নাই। সূর্যদেবকে জল দিলেন, একটু তুলসী পরিক্রমা করলেন, ঠাকুরকে দুইটা তুলসী পাতা দিলেন। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। আর অলসতায় দারিদ্রতা আনবে, পাপে আনবে দুঃখ। দেহের মধ্যে উদ্যম থাকতে হবে। উদ্যমন্য ন সিধ্যন্তি কার্যাণি ন মনোরথ, নহি সুপ্তস্য সিংহস্য মুখে প্রবেশন্তি মৃগা। ঘরে বসে থাকলে হবে না। একটা সিংহ যদি হা করে বসে বলে, ভগবান আমার পেটের মধ্যে হরিণ ঢুকাই দিও, আহার, হরিণটা এসে ঢুকবে সিংহের মুখের মধ্যে? আমরা যে খালি বলি, হা করে বসে থাকলে ঢুকবে না। সিংহকে দৌড়তে হবে, পরিশ্রম করতে হবে, শিকার করতে হবে, আনতে হবে, তবেই গিয়ে তার কল্যাণ হবে। এই জন্য বলছেন হরি কথা শ্রবণ করো। হরি কথা শ্রবণ করলে কি হয়? তেষাং নিত্যং মহাভাগে মহাভাগে সুমৎ কথা। ভগবানের লীলা কথা শ্রবণ করলে আপনার কোটি জন্মের পাপ নাশ হবে।
আত্মদেব ব্রাহ্মণের কপালে লেখা ছিল 7 জন্মের মধ্যে কোনো পুত্র সন্তান হবে না। এক জন্ম নয়, দুই জন্ম নয়, সে বিয়ে করেছে কতদিন হয়ে গেছে, কোনো সন্তানই হচ্ছে না। কত যাগযজ্ঞ করেছে, কত কিছু, সন্তান হচ্ছে না। দৈবক্রমে এক সাধুর সঙ্গে দেখা পেল, সাধুকে বলল, সাধু বলছে দেখি আমি একটু ধ্যান করে, ধ্যান করে বলছেন এই জন্মে কি আগামী 7 জন্ম তোমার সন্তান হবে না। তখন কি করলেন, তিনি সাধুর চরণে পড়ে গেলেন, অনুনয় বিনয় করলেন, হাউমাউ করে কাঁদলেন, সাধুর কাছে প্রার্থনা করলেন। সাধু তখন ফল দিল, তখন এক জন্মই সন্তান হয়ে গেল। এই জন্য সাধুগুরু বৈষ্ণবরা আদরের বস্তু। এই সাধুগুরু বৈষ্ণবকে যারা অনাদর করেছে, তারা নিজের কপালকে নিজে ঠক্কর মেরেছে, তাদেরই পতন হয়েছে। সেই বৈকুণ্ঠের জয় বিজয় দেখেন পৃথিবীতে এসে হিরণ্যকশিপু হিরণ্যকাশিপের মতো রাক্ষস হয়ে জন্মগ্রহণ করতে হয়েছে। কুবেরের পুত্র নল কুবর মণিগ্রীব দেবর্ষি নারদের চরণে অপরাধ করল, আইয়া বৃক্ষযোনি হয়ে জন্মগ্রহণ করে থাকতে হলো। এই যে অঘাসুর, বকাসুর, ধনুকাসুর, অরিষ্টাসুর, কেশী দৈত্য, শঙ্খচূড়, শকটাসুর, এরা সবাই ভালো উচ্চ মানের উচ্চ কুলের লোক ছিল, কিন্তু সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে পরিহাস, ঠাট্টা, উপহাস, নিন্দা, তাদেরকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে শেষে তাদেরকে এই অধঃযোনি হতে হলো, অধঃপতন হতে হলো। এই জন্য শাস্ত্রে আমাদেরকে বললেন যে দেখো, সর্বদাই সাধুগুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা প্রেম রাখবে, তাদের কথা শুনেন, তাদের কথা মেনে চলেন, এতে আপনার কল্যাণ হবে। আপনি যত বড়ই বুদ্ধিমান হন আর যত বড়ই জ্ঞানী হন, নিজের বুদ্ধি যেমন তেমন গুরু বুদ্ধি বিশেষত। নিজের বুদ্ধি থাকলেও গুরুজনদের কাছ থেকে বুদ্ধি নেওয়াটা উত্তম। নিয়ে বিচার করুন। গুরুজন বলতেই আমার থেকে বয়োজ্যেষ্ঠ যারা, তারা। আবার গুরুজন বলতে যারা কৃষ্ণ তত্ত্ববেত্তা, তারা হয় গুরু, সে বয়সে কম হলেও। সে যদি বয়সে কম হয় তথাপিও সে গুরুতুল্য, কারণ তিনি কৃষ্ণ তত্ত্ব উপদেশ দিচ্ছেন।
যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি গুরু হন। এই জন্য দেখেন, ভাগবত কথা শ্রবণ হলো জীবের একমাত্র কর্তব্য। ভাগবত কথা কীর্তন জীবের একমাত্র কর্তব্য। আর ভাগবতকে, ভগবানকে স্মরণ, এটা হলো জীবের একমাত্র কর্তব্য। তাই যেটাই করবেন নিষ্ঠার সহিত করবেন, বুঝলেন?